কি অবস্থা,
আল্লাহ কোনো রকম রাখছে ভালো।
কেমন দিনকাল কেমন চলতেছে?
দিনকাল খুব কষ্টে চলতেছে।
কেন,
কেন কোনো কাজ পাই না, কিছু না, পরের বাড়িতে যতক্ষণে কাজ করি ততক্ষণে খাই।
কে কি করে?
কে কি করে, আমার মা আছে, বাবাটা ছিল মারা গেছে গা। এখন নিজে পরের বাড়িতে কাজ করি, ভাই বোন আমরা চারজন, অনেক কষ্টে থাকি। ভালো একটা মনের মতন মানুষ পাইলে, জোয়ান হোক আর বুড়া হোক, মনের মতন মানুষ পাইলে সে যদি আমাকে হেল্প করে পাশে রাখে, সেই রকম একটা ভালো মনের মানুষ চাই।
আপনি তো এর আগেও প্রতিবেদন করছিলেন,
প্রতিবেদন করছিলাম কিন্তু প্রতিবেদনটা হারিয়ে গেছে গা, আমি নাম্বারটা পাই নাই।
ওই নাম্বার হারায় ফেলছেন,
নাম্বার সিম সহকারে হারিয়ে গেছে গা, ফোন সহকারে হারাইয়া গেছে গা।
ফোনও হারা গেছে। ও
এর জন্য নতুন করে আইছি। এখন যদি একটা ভালো মনের মানুষ পাই, কখনো আর প্রতিবেদনের সঙ্গে আসবো না।
আচ্ছা আচ্ছা
যদি আল্লাহ দুই বেলা ডাইল ভাত খাওয়া, তাও আর আসবো না। অনেক কষ্টের মাঝে আছি, আমার ছোট ছোট ভাই বোন আছে, খুব কষ্টে থাকি।
আচ্ছা, এখন আপনি কই থাকেন?
এখন থাকি নবীনগরে, দেশের বাড়ি জামালপুর, থাকি নবীনগরে থাকি।
আচ্ছা, তারা ইয়া এখন কি কাজ করেন আপনি?
এখন আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
হুম, আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আপনি কি করার জন্য সাক্ষাৎকার দিতে চাইছেন?
এখন চাই যে একটা ভালো মনের মানুষ চাই, জোয়ান হোক আর বুড়া হোক, একটা ভালো মনের মানুষ চাই যে আমাকে সারা জীবন পাশে রাখবে, হেল্প করবে, সেই রকম একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসি, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। তো এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না, আমি বরাবরের মতো বলে আসি। আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে, যোগাযোগের মাধ্যম আছে?
হ্যাঁ, এই জন্য মোবাইল নাম্বার আছে, আপনি একটু বলে দেন, আমি তো লেখাপড়া জানি না, বলতে পারি না।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো zero one seven six two four two three two five eight, zero one seven six two four two three two five eight. এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, আমরা বিদা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
হুম,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমার আর কিছু বলার নাই।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।